তাছাড়া তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চব্বিশ নং হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনো বিষয়ে চিন্তিত করে তুলত তখন তিনি বলতেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। এবং একই সনদে আরও আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইয়া জালজালালি ওয়াল ইকরাম এর জিকির সব সময় করতে থাকো, এটাকে দৃঢ়ভাবে আবশ্যক করে রাখো, দৃঢ়ভাবে ধরে রাখো। আবার তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো সাতাইশ নং হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তিকে বলতে শুনলেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম। তখন নবীজি তাকে বললেন, তোমার দোয়া অবশ্যই কবুল হবে, তুমি প্রার্থনা করো। সেজন্য নামাজের পরের দোয়াতেও ইয়া জালজালালি ওয়াল ইকরামের জিকির যেমন রাখতে হবে, তেমনি প্রতিদিন নিয়ম করে এই জিকিরটি করতে হবে। কারণ এর জিকিরকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার জন্য স্বয়ং আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন। তাই হাঁটতে বসতে চলতে ফিরতে যখনই সময় হয় মনে মনে পড়বেন ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এবং সাথে আরও একটি দোয়া বলবেন, তাহলে যাই চাইবেন আল্লাহ তাই দিবেন। আর সেটি হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, ইয়া জালজালালি ওয়াল ইকরাম।